সুপ্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমে আপনাদের স্বাগত। আমি আজকে এসে উপস্থিত হয়েছি পশ্চিমবাংলার চির জনপ্রিয় সুপরিচিত নার্সারি বিকাশ নার্সারি। তো আমি আজকে এই নার্সারিটি আপনাদের সামনে পরিদর্শন করে দেখাবো। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও ভালো আছি। আর যে সমস্ত বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তেনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজে দেখছেন, তেনারা আমার পেজটিকে ফলো করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। এই নার্সারির মালিক বিকাশ দার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব। পরিচয় করিয়ে দেওয়ার প্রয়োজন পড়ে না, তিনিও চিরপরিচিত। তো বিকাশ দা, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি।
আচ্ছা,
তো আজকে তো আপনার নার্সারি আমরা চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার নার্সারি কিছু উল্লেখযোগ্য গাছের নাম বলেন।
হ্যাঁ, উল্লেখযোগ্য গাছ এখানে দেখুন বহু রকম গাছ আছে, তবুও উল্লেখযোগ্য যেগুলো বললেন, বিশেষ করে মোসাম্বির ভ্যারাইটির মধ্যে ইন্ডিয়ান মোসাম্বি, গোল্ডেন মোসাম্বি, তারপরে আবার এখন আমাদের নার্সারিতে পাওয়া যাচ্ছে নিউ সেলার, কাটল গোল্ড, আফ্রিকান, ভ্যালেন্সিয়া, এসব পাওয়া যাচ্ছে। কিন্তু আমি এর সবই খেয়ে দেখেছি।
হুম
আমার গোল্ডেন মোসাম্বি এবং ইন্ডিয়ান মোসাম্বির উপরে আর বাদ বাকিগুলো না, তাদের সাইজ কালার হয়তো সবই ঠিক আছে, কিন্তু সবচেয়ে টেস্টি হচ্ছে গোল্ডেন মোসাম্বি আর ইন্ডিয়ান মোসাম্বি। আর গোল্ডেন মোসাম্বি সাইজ একটু বড়, ইন্ডিয়ান মোসাম্বি সাইজটা গড়ে একটু ছোট, কিন্তু ইন্ডিয়ান মোসাম্বি আমার প্রথম প্রকাশ এই নার্সারি থেকে, যেটা ব্যাপক মিষ্টি এবং এর আর পরিচয় দেওয়ার ওটারও কোনো ব্যাপার নেই, কারণ মানুষজন এখন জেনে গেছে।
না, কয়েক মাস আগে তো এসেছিলাম, গোল্ডেন মৌসুমি, ইন্ডিয়ান মৌসুমি খেয়ে দেখেছি, আসলে খুব সুস্বাদু।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার কাছে আমের ভ্যারাইটিস কেমন রয়েছে?
আমের ভ্যারাইটি রয়েছে, কিছু কিছু রয়েছে, এবং আমরা বিশেষ করে এই শীতের ভাব কেটে গেলে তখন আবার নতুন নতুন ভ্যারাইটি বিভিন্ন জায়গা থেকে কালেকশন করব।
হুম
কিন্তু আমার বেশিরভাগই রয়েছে লেবুর উপরে ভ্যারাইটি, লেবুর ভ্যারাইটির উপরে রয়েছে আমার কালচার, আর কুল।
লেবু আর কুল,
হ্যাঁ, আর আমও তো রয়েছে, কিন্তু সেটা কাটিমন, ব্যানানা, চ্যাংমাই, চাকাপাত, এইগুলো এখন সব নার্সারিতে পাওয়া যাচ্ছে, আমার কাছেও পাওয়া যাচ্ছে।
মানে দেশি বিদেশি সমস্ত ভ্যারাইটিসই পাওয়া যায় আপনার কাছে।
হ্যাঁ
তো দর্শকবৃন্দ, আমরা কথা না বাড়িয়ে চলুন আমরা কিছু গাছের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। চলুন বিকাশ দা।
হ্যাঁ, চলুন। তো এখানে দাদা যেমন এই এই একটা রয়েছে ইন্ডিয়ান মোসাম্বি,
হ্যাঁ, এটা এটা ইন্ডিয়ান মৌসুমি, এটা তো আপনার তো
এটা পুরনো ফল, আবার এই যে নতুন ফল দেখছেন, এ থোকো থোকো হয়েছে।
থোকা থোকা।
হ্যাঁ, অনেক থোকা থোকা ফল হয়েছে দেখুন।
এই যে এই শুধু এটা চলতে থাকবে। এখন আমার এইরকম হাজার হাজার গাছ রয়েছে যেগুলো এরকম থোকা থোকা ফল ধরে রয়েছে। আর শুধু এটা নয়, আরো রয়েছে, অনেক রয়েছে, অনেক। সেটা আমরা সাইডে যাচ্ছি একটা সময়।
তো আপনার তো এটা কভার দিবে, আপনার তো দেখছি এখানে একটা পাকা দেখছি, তারপরে ফুল, তারপরে তো আপনার এখানে থোকা থোকা ধরে আছে,
আর এখন তো দেখছি যে কোনো কোনো গাছে তিনবারও হচ্ছে দেখছি। তো
মানে তিনবার মানে তো অল টাইম ধরে নিতে হবে আপনাদের।
হ্যাঁ, অল টাইমই ধরতে হবে, কিন্তু তবু সেটা হান্ড্রেড পার্সেন্ট গাছে আসে না বলেই ওটাকে আমরা বলতে পারছি না যে এটা অল টাইম। যদি কিনা অন্তত আশি পার্সেন্ট গাছে যদি হতো তাহলে বলতাম all time.
Four KG mango,
হ্যাঁ, দেখুন কি সুন্দর গুটি এসছে। এখানে তোমার এত গুটি দরকার নেই, একটা এখানে একটা, এখানে একটা, মোটামুটি এটা তিনটে থাকলে হলো।
মানে একটা ডালে আর কি তিন চারটা থাকলেই হলো একটা মুকুলে।
এই একটা একটা শাখা থেকে দেখুন এই জায়গায় পাঁচটা স্টিক বেরিয়েছে।
হ্যাঁ পাঁচটা, হ্যাঁ
হ্যাঁ, এখানে বেশি নয়, দুটো আম থাকা দরকার আছে। এত আম আমার ঝরে যাক।
মানে দুটো থাকলে পরিপুষ্ট এবং স্বাভাবিক হয়, ভালো হবে।
হ্যাঁ, দুটো আম হলে যদি একটা আম তিন কেজি করে হয়তো বুঝতে পারছেন।
ও একটা তিন কেজি করে হবে, ও বাবা, তাহলে তো আপনার একটা থাকলেই যথেষ্ট।
এ তো নাম ফোর কেজি, আমার এই টবের কাছে গত বছরও হয়েছে আড়াই কেজি।
ও মানে মানে ফোর কেজি আমি ভেবেছিলাম প্রথমে নাম, কিন্তু ফোর কেজি মানে চার কেজি করে হবে একটা গাছ, তিন চার কেজি।
হ্যাঁ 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 চার কেজি।
ও বাবা, তো বিশাল আকৃতি ধারণ করবে তাহলে ফলটা।
হ্যাঁ, বিশাল, দারুণ হয়তো। এটা গত বছরের ছবি আছে।
আর এটা কি লেবু আপনার? এটা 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 ও এটাও ইন্ডিয়ান মৌসুম না?
এটা ইন্ডিয়ান মুসাম্বি। হ্যাঁ, ওইদিকে আছে গোল্ডেন মুসাম্বি, ওদিকে আছে। এতে কিন্তু ফল ধরে ভরে রয়েছে, মানে এই এই অজস্র ফল, ছোট ফল, এই যে এই যে এই যে, হ্যাঁ,
হ্যাঁ তো অজস্র ধরে আছে আর কি, মানে ছোট তো চোখে পড়ছে না আর কি, এখানে তো থোকা হয়ে আছে একবারে, ছটা না করা সাত ছটা আছে এখানে।
ও সে পড়ে যাক, এখানেও পড়ে গিয়ে দুটো থাক, এত এত কি গাছ ধরে রাখতে পারবে তো?
হ্যাঁ দুটো থাকলেই হবে।
আচ্ছা, এই এই যে হচ্ছে আমরা এটা ইন্ডিয়ান মুসাম্বি দেখালাম যদিও বড় গাছটা, এগুলো হচ্ছে গোল্ডেন মুসাম্বির চারা।
হ্যাঁ চারা এগুলো।
হম, দেখছেন কি ফাইন কালার কি এর। এর আমাদের আমরা যে একটা ট্যাকটিসে চারা তৈরি করি এটা অন্য নার্সারিতে করে না, সেটা সেই পন্থাটা আমি বলবো না।
হুম আপনার তো অসাধারণ চারা একদম তত্ত্বজা। বিকাশ দা, আপনার এখানে পুরোটা তো দেখছি বিভিন্ন রকমের চারা, তো কি কি চারা রয়েছে?
এখানে রয়েছে ধরুন কমলার বা মোসাম্বির ভ্যারাইটি তো প্রচুর আমাদের।
হ্যাঁ
আর তার মধ্যে এখানে গোল্ডেনটা দেখানো হলো, ইন্ডিয়ান রয়েছে, নিউ সেলার, কাটল গোল্ড, ভ্যালেন্সিয়া মালটা। যেমন এই গাছটা ভ্যালেন্সিয়া মালটা, এই যে টবে, ওই যে টবে, হ্যাঁ, এটা এটা গত বছর এই গত সিজনে এই ফল ছিল প্রচুর, হ্যাঁ, ওই জন্যে ওর অবস্থা, এবং খুব বড় সাইজ, অন্তত তিনশো গ্রাম।
কোনটা? এটা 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 এটাতে না, এটা তো দেখে গেছিলাম চার মাস আগে আর কি, প্রচুর দিল ফল ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফল ছিল, হ্যাঁ তিনশো গ্রাম সাইজের। আর ওরও চারা রয়েছে, ওটা ভ্যালেন্সিয়া মালটা। আর এইদিকে তো আরো বিভিন্ন প্রজাতির রয়েছে, এগুলো লিচু রয়েছে
এটা কি লিচু আপনার?
এখানে, আতা বোম্বাই, বোম্বাই মুজফ্ফর, এইগুলো রয়েছে।
এক কথায় লিচুর অল আইটেম পাওয়া যাবে আপনার কাছে।
আচ্ছা, হ্যাঁ, এইগুলো তো আমাদের এখানকার লোকাল ভ্যারাইটি সবই পাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে আপনার অ্যাসেম্বলি বাতাবি, দেখুন গাছে সুন্দর ফুল আসছে, দেখুন, দেখছেন?
এটা তাই তো প্রচুর ফুল।
হ্যাঁ, এই সব গাছেই ফুল আছে। এটা এই এই বাতাবিটা অন্তত দু কেজি প্লাস হয়।
এটা কি ছাদ বাগানে চাষ করা যাবে?
হ্যাঁ, ছাদ বাগানে, হ্যাঁ হ্যাঁ,
ছাদ বাগানে চাষ করা যাবে? বিকাশ দা, এখানে তো দেখছি ফুল ফুটে আছে চারাতে আপনার লেবুর। এটা কি লেবু?
এটা ভিয়েতনাম ভ্যারাইটি, ভিয়েতনাম। সুন্দর ফুল আসছে সব ছোট গাছে।
হ্যাঁ
আমরা আসলে আমাদের মাদার গাছ সব কিছুরই বড় বড়, তাই ছোট গাছে ফুল চলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে দেখবেন লাগালে দু তিন বছরও ফুল আসে না, তারা কচি গাছ থেকে কলম করে।
মানে এখন গিয়ে রোপণ করলেই ফল।
এখানে টেকাটাও ঠিক না এত ছোট গাছে, তো এটা শিওর যে আপনার সামনে বছর আপনি ফল পেয়ে যাবেন, গাছটা একটু হাইট হলেই।
এটা কি সবেদা বিকাশ দা?
এখানে থাই সবেদার দুটো ভ্যারাইটি রয়েছে, আর ইসেও রয়েছে এখানে আপনার কালাপাতিও রয়েছে, আর গোল একটা ভ্যারাইটি রয়েছে ওইদিকে।
আর এই এই লেবু চারাগুলো কি
এগুলো আফ্রিকান অরেঞ্জ।
আফ্রিকা না? তার এই পাশে এই পাশে এগুলো এগুলো
এখানে বিভিন্ন রকম ভ্যারাইটি, নতুন নতুন ভ্যারাইটি এনে রাখা হয়েছে, ফল ধরবে এখানে দু একটা ধরবে, খাবে। এগুলো অবশ্য গোল্ডেনের চারা, এগুলো গোল্ডেনের একটু বড় প্যাকেটের চারা, এগুলো গোল্ডেন।
মানে যে সমস্ত বিদেশি চারাগুলো এনে রেখেছেন ওগুলো মানে ফল ধরাবেন, খাবেন, তারপরে কোনো কথা আগে না,
হ্যাঁ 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 হ্যাঁ, আরো অনেক ভ্যারাইটি আছে, এর মধ্যেও অনেক ভ্যারাইটি আছে। এইগুলো দার্জিলিং এর গাছ, এগুলো দার্জিলিং থেকে ডাল এনে, আমি ডালটাই দার্জিলিং এর, একদম নিজে হাতে দার্জিলিং থেকে ডাল এনে করেছি।
একবার নিজে হাতে করেছেন। এখানে তো ফুল আপনার ধরে আছে একদম।
হ্যাঁ, তো এই এবছরে সেটা পরীক্ষা হয়ে যাবে যে কটা কি। না, হ্যাঁ, এটা অরেঞ্জ দার্জিলিং থেকে আনা। এবার দার্জিলিংও দু চারটে ভ্যারাইটি রয়েছে তো। হ্যাঁ হ্যাঁ, এটা তাইওয়ান পিঙ্ক,
এটা পেয়ারা, কি পেয়ারা আপনার এখানে? টাইম পিং, এটা
না red diamond, red diamond.
Red diamond.
হুম,
আর এখানে যে অজস্র ফুল দেখছি,
ওগুলো ইন্ডিয়ান মুসাম্বি।
আর এটা এটা ইন্ডিয়ান মৌসুমি।
হ্যাঁ
আর এখানে এখানে ছোট সবেদাগুলো, এগুলো
হ্যাঁ, এগুলো এগুলো রয়েছে যেটা লম্বা,
লম্বা, যেটা
যেটা ল্যাংচা বলে ওইটা।
লম্বা লম্বা হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা আপনার কি আতা? এটা এই যে আতা ধরে আছে,
এটা বাংলা আতা।
বাংলা আতা তো অনেক বড় হয়েছে তো আপনার তো।
এটা এটা আপনাকে কি বলে, এটাকে অনেকে নোনা ফলও বলে।
হ্যাঁ, নোনা আতা বলে কেউ, মেওয়া আতা বলে।
নোনা আতা, নোনা, হ্যাঁ, নেওয়া আলাদা, নেওয়ার গায়ে যে, হ্যাঁ,
ও মেওয়া আলাদা। ও মেওয়ার তো ভালো আতা, হ্যাঁ ঠিক বলেছেন।
এটা কিন্তু আমার মনে হয় কোনো নার্সারি দেখবেন না, যেহেতু এটা খুব একটা ফেমাস নয় মানুষের কাছে, টেস্টি না, তাই আমি কিন্তু কলম করে করেছি এটা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেখতে তো অসাধারণ লাগছে।
আর সারা বছরই এর ফুল দেখা যায়।
ও তাই তো, এখানে তো ফুল ফুটছে তো আপনার, এখানে তো ফুল ফুটছে।
হ্যাঁ, এই যে ফুল, এই যে ফুল,
ও তাই তো।
এটা হতেই থাকে, কলম করা আমার।
দাদা এখানে তো দেখছি চারটে ধরে আছে একটা থোকাতে। এটা কি লেবু? এটা একদম অসাধারণ, একদম রং
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন লেবু, গোল্ডেন মোসাম্বি আর কি।
অনেক বড় তো।
হ্যাঁ, আবার দেখুন গাছ সাদা হয়ে গেছে ফুলে।
হ্যাঁ, প্রচুর ফুল ধরে আছে।
হ্যাঁ, এটাও কিন্তু গোল্ডেন, এটা কিন্তু অফ টাইমে এসছে।
আর তার পাশে এটা এটা এটা
এটা অফ টাইমে এসছে বলে সাইজটা বড় হয়নি,
মানে একটু ছোট সাইজ।
অফ টাইমে এসছে এগুলো।
তবে তো প্রচুর ধরে আছে তো আপনার, প্রচুর ধরে আছে, থোকা থোকা হয়।
আরে প্রচুর ধরেছে এই ফলের কারণ দেখুন, এই দেখুন কি ধরা ধরেছে। আবার আমার ওইদিকে গাছ আছে, সেটা এরকম স্ট্যান্ডার্ড সাইজ, সেটাও অফ টাইমের ফল।
হ্যাঁ সেটা। আর এখানে এখানে আপনার নিচে একটা যে বড় দেখছি
এইগুলো এই এই লাইনটাই গোল্ডেনের।
গোল্ডেন, এত বড় হয়?
হ্যাঁ, আরে দারুণ সাইজ।
এত অনেক বড় তো।
এটাও ইন্ডিয়ান মোসাম্বি।
এটা ইন্ডিয়া। আর যে পাশে আমের যে চারাগুলো দেখছি এগুলো
হ্যাঁ, এগুলো যেটা থাই অল টাইম।
এখানে মুকুল ধরে আছে।
হ্যাঁ, এটা এটা অফ টাইম ও মুকুল আসে,
এটা তো আম আপনারই তো।
ও সে তো আসে। এই সব একটু বড় জায়গায় বসালে আম ধরে যায়।
এখানে লক্ষ্য করুন, পাতার চাইতে মনে হচ্ছে লেবু বেশি। তো দাদার কাছে জানবো, দাদা এটা কি লেবু আপনার?
এটা ইন্ডিয়ান মোসাম্বি।
এটাও ইন্ডিয়ান। তো ফুল এবং ফল একসঙ্গেই আছে।
হ্যাঁ, এটা এটা তো দুবার ধরে গেলো, এই একবার এক চালান দেখলেন প্রচুর ফল আসলো, কিন্তু এটা কিন্তু প্রকৃত সিজনের ফুল, এটা এটা অফ সিজনে হয়েছে।
হ্যাঁ, আর এটা অক্সিজেন এসছে। ইন্ডিয়ান
হ্যাঁ, দারুণ মিষ্টি, দারুণ একটা সুপার ভ্যারাইটি।
হ্যাঁ, খেয়েছি আমি তো, দারুণ টেস্ট।
হ্যাঁ,
কত দাম?
এরকম টব সহ আছে ওদিকে ওই ইসের গাছ, আপনার ধরুন এরকম ফুলওয়ালা গাছ, এরকম এরকম এই ধরনের গাছ পাবেন। এইগুলোর দাম হচ্ছে আপনার আড়াই তিন হাজারের মধ্যে।
মানে টব সহ বিক্রি।
হ্যাঁ
নার্সারি করে নিয়ে যেতে হয় এরকম মাদার গাছ। বিকাশ দা, আপনার তো দেখছি কিছু ফুলেরও আইটেম রয়েছে না?
হ্যাঁ, এইসব রাখতে হয় একটু, এই এইটুকুর মধ্যে যত ফুল টুল থাকে।
এগুলো কি ফুল দাদা?
এটা গ্যাজিনিয়া, এটা একটু হালকা গরমেও হয়।
হালকা গরমও হবে, মানে চৈত্র মাস বৈশাখ মাসে হবে।
হ্যাঁ হ্যাঁ থাকবে।
আর এই পাশে দেখুন অনেক ফুল আছে, এগুলো কি মিলি?
হ্যাঁ
আর আপনার যেখানে সুন্দর হয়ে ফুটে রয়েছে দুটো দুটো তিনটে কালার, এটা কি কালার?
হ্যাঁ, হলিয়ক,
কি লে আপনার?
এটা হলিয়ক, তিনটে কালার, এর এর চারটে কালার আমরা পেয়েছি। ওই দেখেন আমরা আলাদা করে রেখেছি, ওগুলো আলাদা বীজ করব।
ও ওখানে রয়েছে।
হ্যাঁ
আর এখানে এখানে এই ফুলগুলো, এই যে এখানে ছোট ছোট অসাধারণ,
হ্যাঁ না না, এগুলো ডান্থাস, ডান্থাস,
এইগুলো এইগুলো ড্যান্থাস ড্যান্থাস। আর আর এটা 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 পিটুনিয়া।
এটা পিটুনিয়া।
পিটুনিয়ার বিভিন্ন ভ্যারাইটিস আপনার কাছে।
এটা হচ্ছে, এই ফুলটার নাম হচ্ছে আজকাল পরশু।
আজকাল পরশু, এটা বাংলা নাম
হ্যাঁ, এবার বাংলা নাম, এর কারণটা কি দেখেন, এই সব তো একই প্রজাতির গাছ।
বলেন, বুঝিয়ে বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাতে এটা সাদা দেখছেন, এটা একটু নীলাভ ভাব, আর এটা অনেকটাই একদিন এক এক কালার হবে।
হ্যাঁ হ্যাঁ নীল, হ্যাঁ হ্যাঁ অনেকটা, মানে প্রতিদিন কালার চেঞ্জ করবে।
হ্যাঁ, প্রতিদিন কালার চেঞ্জ হয়, এই জন্য আজকাল পরশু তিন দিনের মধ্যে তিনটে কালার।
তাই না না, এটা কি সিজনাল না সবসময় দেয়?
না, এটা এটা সবসময় হবে।
সবসময় হবে।
হ্যাঁ, আর এ এ গাছটা কিন্তু এত বড় করে একে যদি বুশি করা যায়, কোনো টবে যদি একে মানে কেটে কেটে মানুষ করতে হবে, বড় করতে হবে, এ কিন্তু দারুণ লাগে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ, এটা এক এক গাছে দু তিন রকমের কালারের ফুল দেখা যায় তো, হেভি লাগে দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু বানাতে হবে, গাছটাকে বানাতে হবে, এত বড় করতে হবে।
আর এর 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 দাম কিরকম রেখেছেন আপনি একটু?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আর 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 এটা এটা কি ফুল? এটা এখানে
না না, এটা আরে এটা আরে কি নাম যেন, বেগুনিয়া, বেগুনিয়া।
এটা বেগুনিয়া।
হুম, এটাও, এটা কিন্তু এই গরমকালেও যদি কিনা কেউ মানে রোদে রাখবে না, একটু ছায়া জায়গায় রাখবে, এটা গরমকালেও ফুল থাকবে।
তো বেশ, মানে ছায়াযুক্ত জায়গা রাখতে হবে।
হ্যাঁ
এটা কি তাহলে কি বাড়ির বারান্দা এইসব সমস্ত জায়গায় কি রাখা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটার চারা, চারা এই ফুলের নাম জানি না, তবে আপনাকে ফুল দেখাচ্ছি। ফুলটা কিন্তু অন্তত তিন বছর হবে।
তিন বছর হবে একবার গাছে লাগিয়ে।
হ্যাঁ, তো ফুলটা চলুন, ফুলটা দেখুন, তাহলে কিন্তু অনেকেরই ভালো লাগবে। আর ফুলটা কন্টিনিউ হতেই থাকবে, শীত গরম কোনো ব্যাপার নেই, হতে থাকবে।
তো এর দাম কিরকম রেখেছেন আপনি?
এটা এই চারার দাম হচ্ছে ষাট টাকা একটা। আপনি শুধু ফুলটা দেখুন, আসুন।
তো চলুন দর্শক কিন্তু আমরা ফুলটা দেখবো এবার।
হ্যাঁ,
দেখুন সেই অসাধারণ ফুল।
এই ফুলটা কিন্তু দারুণ সুন্দর।
হ্যাঁ
এটা এই এখানে এক বছর ধরে এই টবেই এক বছর ধরে কন্টিনিউ, কোন শীত গরম কোনো ব্যাপার নেই, হয়ে যাচ্ছে। এমন ফুল কমই দেখা যায়, মানে হয়তো বা কোনো ফুল আছে দেখবে শীতে একটু কম ফলে, আর কম ফুল আসবে, আবার গরমে বেশি আসবে, বা শীতে বেশি আসবে গরমে কম আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা সেই কন্টিনিউ একই ধরনের ফুল হয়ে যাচ্ছে। দারুণ সুন্দর কালার। এটা কিন্তু ভবিষ্যতে আমি চাষবাস করানোর দিকে একটু ভাবছি। হ্যাঁ, যারা ফুলটা তুলে ফেলবে, এই যে আবার কত কুড়ি রয়েছে, এই যে এই যে সব কুড়ি রয়েছে, হতেই থাকবে।
মানে ব্যাপক, হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো এগুলো কাটছি না, এগুলো থেকে বীজ হবে।
এত ব্যাপক সৌন্দর্যপূর্ণ, একদম দারুণ,
দারুণ দারুণ দারুণ। এটা কিন্তু আহ একটু উঁচু জায়গায় লাগাতে হবে
একবারে মুগ্ধকর। এটা কি ছাদ বাগানে করা যায় দাদা?
অবশ্যই।
যেহেতু টবে রয়েছে ছাদ বাগানে অবশ্যই করা যাবে।
হ্যাঁ, টব মানে সব জায়গায় করা যাবে।
মানে এক বছর ধরে হবে, মানে ভালোই তো। এক বছর মানে তো
এক বছর এই গাছটা তিন বছর তো থাকবেই। এটা ওই এটাও মহারাষ্ট্র থেকে আনা, ওটাও মহারাষ্ট্র থেকে আনা, কিন্তু এটাও আরেকটা ভ্যারাইটি দেখুন।
হ্যাঁ,
এটা অনেকটা চেরি টাইপের, কিন্তু চেরি হয় সাদা, আর এটা কালারটা কালার রয়েছে।
কিন্তু এটার নাম বলতে পারছেন না আপনি তো?
না, আমি ওখান থেকে নিয়ে এসেছিলাম একজনের বাড়ির পাশে দেখি হয়ে আছে। আমি মহারাষ্ট্রে গেছিলাম, তো আমি মাঠে ঘাটে হাঁটছিলাম ওখানে, তো একটা মাঠের মধ্যে একটা ঘর দেখলাম, তার পাশে এই ফুল হয়েছিল। আমি তার ছবি তুলে নিয়ে গেছি বীজের দোকানে। তো ওনারা বীজ দিল, অবশ্য আমাকে লুজ বীজ দিল, ওই জন্যে আর বীজের নাম জানি না। ইন্ডিয়ান টু যে মোসাম্বি, এখন তো এতে আর ভালো রসও নেই, কাঁচা নতুন পাতা এসছে, ফুল এসছে, ফলে এখন রস না থাকাই ভালো, পেড়ে ফেলা দরকার।
হ্যাঁ,
আর এটা ভ্যালেন্সিয়ার,
এটাতে কি রস আছে এখন?
এটা তো এখন অল্প রস।
এখন শুকিয়ে যাবে আর কি।
হ্যাঁ
তো আপনার তো ফুলও চলে এসছে এবার।
হ্যাঁ, একটু ফল তো ধরে যাবে আবার।
এ চারা অ্যাভেলেবল আপনার কাছে না?
এছাড়া হ্যাঁ এছাড়া আছে অনেক চারা। এটা আর ওটা একই ভ্যারাইটি, ভ্যালেন্সিয়ারি।
ও একই ভ্যারাইটি,
হ্যাঁ,
দেখতে তো অসাধারণ মনে হচ্ছে।
এ তো প্রচুর ফল ছিল, এখন তো আপনি অনেক লেট করে এলেন।
আর এটা এটা এই যে ফুল আছে আপনার প্রচুর।
এটা এই গাছটা ইন্ডিয়ান মুসাম্বি, দেখছেন একটা কালো গামলাতে রয়েছে।
হুম, হ্যাঁ।
এর এর এতে ফল ছিল গত বছর আশিটা মতো। আরে ভাই, এখন একটা পড়ে আছে দেখছি।
আর এই পাশে এটা কি গাছ? এটা
এটা অ্যাভোকাডো।
অ্যাভোকাডো না?
হ্যাঁ, অ্যাভোকাডো ফুল আসছে, এ ফুল, হ্যাঁ এ ফুল বেরোবে এখন।
ফুল
এই যে নতুন পাতা না, আসলে এটা ফুল বেরোবে এখন।
মানে এখন ফুল আসবে আর কি।
হ্যাঁ,
দাদা
দাঁড়ান একটু, আগে একটু লেবু খান।
সত্যি আর
এই নিন, এই নিন, এই নিন, এদিকে আসেন। একটা ছিল দশ দিন। নিন নিন খান। পচে গেছে নাকি?
না না পচেনি,
একটু জোরসে বলেন, খেতে কিরকম?
সুন্দর মিষ্টি।
আর এটা কি লেবু বললো দাদা?
সুন্দর সুস্বাদু।
দাদা কি লেবু বললো বলেন এটা?
ইন্ডিয়ান মৌসুম্বি। ওনার হয়তো মনে থাকবে না।
হ্যাঁ
আপনি একটা খেন না, আপনি একটা খান, আপনি একটা খান,
আপনি একটা খান, আপনি একটা।
ও বাবা,
না
আপনি বুঝতে পারবেন না।
এ চিনি ফেল বিকাশদা।
হ্যাঁ, দারুণ দারুণ
বলেন কেমন লাগছে? এটা ইন্ডিয়ান মৌসুমি।
ব্যাপক লেবু।
দাদা চারা তো অ্যাভেলেবল না?
হ্যাঁ, এখন বড় চারা রয়েছে, যেটা দুশো টাকার চারা রয়েছে, আর তার উপরে আর ছোট চারাটা শেষ হয়ে গেছে, ওটা আবার পাওয়া যাবে এক মাস পর থেকে।
তো কেউ যদি কমার্শিয়াল ভাবে চাষ করে তো চারা পাওয়া যাবে
হ্যাঁ, সেটা বড়টা লাগাতে হবে।
বড়টা।
হ্যাঁ,
তো দর্শকবৃন্দ, আপনারা যে দীর্ঘক্ষণ আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিওটি দেখলেন সেজন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই যে বিকাশ নার্সারি, দাদার যে নার্সারি, এই নার্সারির গাছ আমরা যতদূর পারলাম আপনাদেরকে দেখালাম। আর এই নার্সারির সম্পূর্ণ গাছ হয়তো তুলে ধরা সম্ভব না, আমি পরবর্তীতে আবারও আসবো, আপনাদেরকে ভিডিও করে দেখাবো।
আপনারা দেখছেন এতক্ষণ আমার কাণ্ডকলাপ, যে কি আমরা করি, আর সেটা ভালো মন্দ অলরেডি অনেকে জানেন। যারা নতুন তারা দাদার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি আপনার ভালো লাগে আর একটু লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার এখানে আসুন, প্রকৃত যেটা আমরা টেস্ট করেছি সেই ভ্যারাইটি আপনারা পাবেন। আমার phone number nine double zero two seven one six two nine one. নমস্কার।
আমাদের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।